Hello everyone, welcome to another video. তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো এখন আমার চান টান সব কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া, ঠিক আছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। মানে খাওয়া দাওয়া বলতে টিফিন, সকালের টিফিনটা কমপ্লিট। আজকে একটা জায়গায় বেরাবো, তাই এত তাড়াহুড়ো। তখন বেজে গেছে 10টা, আর 10টা 15-য় আমি বেরাবো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন বলবো না কোথায় যাচ্ছি, তোমরা দেখতে থাকো, আমি আস্তে আস্তে সবটা বলবো। চলো রেডি হয়ে গেছি। দেখো আমার আউটফিটটা আজকে, দেখো আমার আউটফিটটা আজকে। তো রেডি হয়ে গেছি, প্রচণ্ড দেরি হয়ে গেছে, ফোন করতে শুরু করে দিয়েছে। বেরিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করবো, কে কে যাচ্ছে না যাচ্ছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি। তার আগে আমার ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে তোমাদের পুরোটা।
এতটা পরিমাণ দেরি হয়ে গেছে আমার বেরোতে, তো একেবারে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম ওখান থেকে। তো একেবারে স্টেশনে এসে আমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আমরা এই তিনজন মতো যাচ্ছি। আর এর মধ্যে আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়বো। প্রচুর আজকে ট্রেনটা যাওয়ার সময় খালি ছিল। এর মধ্যে ট্রেন থেকে নেমে পড়েছি চুঁচুড়া, চুঁচুড়া থেকে ট্রেকার নিয়ে নিয়েছি, আমরা সবাই মিলে যাচ্ছি সেখানে যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো এখানে কত সবাই ক্যান্ডিডেট চলে এসছে। কোথায় যাচ্ছি বলো তো? এখনও গেস করতে পারোনি তো? একটু পরেই পারবে গেস করতে। দেখো এরপর আমি সাজিয়ে নিয়েছি ঈশাকে। ঈশা হচ্ছে আমার স্টুডেন্ট, তো আমি এখন নাচ শেখাই। তো ওকে একটা কম্পিটিশনে নিয়ে এসেছিলাম। আর দেখো কম্পিটিশন শুরু হয়ে গেছে। এদিকে প্রত্যেকটা কম্পিটিটারকে মানে নাচ করা হচ্ছে, জাজরা দেখছে। আর এখানে প্রত্যেকে সামনে দাঁড়িয়ে রয়েছে। কত সুন্দর, প্রত্যেকে সুন্দর সুন্দর পারফরমেন্স করছে, খুব সুন্দর পারফরমেন্স করেছে, দারুণ দারুণ দারুণ, মানে প্রত্যেকেই খুব সুন্দর, অসাধারণ, ঠিক আছে। আর এদিকে দাঁড়িয়ে রয়েছে, ওয়েট করছে। গ্রিন রুম থেকে সবাই দেখছে, কার পর কার পর নাম ডাকছে, তারপর পরপর সেরকমভাবে সবাই সাজিয়ে আছে। আরে দেখো এত সুন্দর সুন্দর নাচ করছে বাচ্চাগুলো, দেখে একদম আশ্চর্য হয়ে যাব। দারুণ, মানে কিছু বলারই নেই। প্রচুর সুন্দর সুন্দর নাচ করছে প্রত্যেকটা ক্যান্ডিডেট, মানে কাউকে বাদ দেওয়ার মতো না, প্রত্যেকে সুন্দর নাচ করেছে, বলা যাবে না কেউ যে খারাপ নাচ করেছে, অসাধারণ নাচ করেছে প্রত্যেকে। আমার স্টুডেন্ট নাচছে, তোমরা আশা করি চিনেই পেরে ফেলেছো আমার স্টুডেন্টকে, ঈশা। তো দেখো ওর নাচ হয়ে গেছে, এবার একটা বাচ্চা মেয়ে নাচছিল, খুব সুন্দর এও নেচেছে।
বাড়ি যাচ্ছি, সারাদিন দেখলে তো তোমরা যে আজকে কম্পিটিশানে এসেছিলাম নাচের, এখন বাড়ি ফিরছি। এখন বাজে 7টা মতো। তো এই দেখো আমরা টোটোয় করে যাচ্ছি, এখন চুঁচুড়ায় আছি। চুঁচুড়া থেকে ট্রেন ধরবো উত্তরপাড়া, উত্তরপাড়া থেকে টোটো ধরবো, আমরা বাড়ি যাবো। তো দেখো সঙ্গে থাকো, আমি দেখতে থাকো।
টোটো থেকে নেমে এর মধ্যে ট্রেনে উঠে পড়েছি। আর আজকের ট্রেনটা একটু ভিড়ই ছিল, আর আমাকে দেখিয়ে নিচ্ছে প্রচুর। আর কাকুরা দাঁড়িয়ে আছে দেখেছো আমার সামনে পিছনটা রেখে, তো রাগ ধরছিল কিছু বলার মতো না, কিন্তু কী করবো, প্রচুর ভিড় হয়ে গেছিলো। তো ব্যান্ডেল দিয়ে তো লাস্ট স্টেশন, তো ব্যান্ডেলের পরেই দুটো স্টেশন পরেই হচ্ছে চুঁচুড়া, তার জন্য আস্তে আস্তে ভিড় হচ্ছিলো।
হ্যালো এভরিওয়ান, দেখো চলে এসেছি বাড়িতে। আর খুব কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে বলতে ট্রেনে প্রচুর ভিড় ছিল, তো দেখালাম তোমাদেরকে। আর বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হবো, এবারে ড্রেস আপও ছাড়িনি। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুকের পেজ থেকে যদি দেখো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।